চিন্তা করো না, ঠিক আছে? তুমি নতুন আসছো, তোমার জন্য আমরা কাজ বার করে রাখছি, ঠিক আছে? কয়দিন হয়েছে আইছো?
আমি আইছি দুই তিন দিন হইব।
তোমার ভাগ্যটা ভালো যে আসার পরে সাথে সাথে কাজ বার করে রাখছি। কাজ তোমার ওই যে ফুটবল মাঠ আছে না ওইদিকে, ওইটা ক্লিন করবা খালি।
হুম হুম।
পোলা মানে বাচ্চা টাচ্চা খেলে এই ময়লা টয়লা ফেলা, এগুলা খালি পরিষ্কার করবা। এখন হ্যাঁ কিছু করবো শোনো, হ্যাঁ
আচ্ছা বলো।
কতদিন হয়েছে আসছো তুমি?
তিন চার দিন হবে আমি আইছি।
তোমার স্যালারি এগারোশো প্লাস, ওকে?
হুম।
আকামা, খাওয়া, থাকা সব কোম্পানি। আমার কফিল অনেক ভালো, তোমার ভালো একটা কাজে নিয়ে দিতেছি, মনোযোগ দিয়ে কাজ করবা, কোনো চুরি করতে পারবে না কাজে, ঠিক আছে?
ঠিক আছে।
মাঝে মধ্যে কফিলের বাজার টাজার করে দিবে,
ওকে।
চলো তোমার কাজ দেখাই দিয়ে চলো। ওই যেখানে মাঠ আছে কাছে, আরামের কাছে, একটু রোদ পড়বো সমস্যা নেই, অভ্যাস হয়ে যাবে, বুঝছো?
মনোযোগ দিয়ে কাজ করবা। এটা হচ্ছে তোমার কাজ আছে, ঠিক আছে?
ঠিক আছে, সমস্যা নেই।
এই জায়গায় কাজ করবা। আমি আর আমি বিকালে আমার কফিলের কাছে তোমার নিয়ে যাবো, পরিচয় করে দিব, আর সবকিছু আমি তোমার বুঝাই দিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যালো আদম, হ্যাঁ কই তুমি? আরে বেটা এয়ারপোর্টে লোক আইছে, তাড়াতাড়ি গাড়ি নিয়ে রিসিভ করে নিয়ে আই বেটা। হ্যাঁ হ্যাঁ সমস্যা নাই, আমি আইতাছি, অফিসে আইতাছি, সমস্যা নাই। রাখ রাখ ফোন রাখ, লোক আসতেছে, আমি রিসিভ করে লই, তারে সুন্দর করে কাজ বোঝাই দিই। হ্যাঁ
ঠিক আছে। আমি এটা হচ্ছে তোমার কাজ আছে, ঠিক আছে? এই যে বোতল টোতল দেখতেছো, এগুলো টুকায় সাফ করবা, ক্লিন করবা, ঠিক আছে? আর বিকালে আমি তোমার আমার মালিকের কাছে লয়ে যাবো, কাজ করো, আমি দিই।
আচ্ছা। দেশে থাকতেই তো ভালো ছিলাম, যে মাসে দশ হাজার টাকা রুজি করতাম, সংসারটা কোনো মতন চলতো। এখন তো বিদেশে তো জ্বালাত পড়লাম, বোতল টোকাই বলো দিয়ে কাজ করি, এটা তো খুবই খারাপ কাজ। ইয়ো, দালালে কইলো বোতল টোকায় সেরা ইয়ো মাসে দুই হাজার টাকা রুজি করতাম। তো শালা শালা দালাল দালাল তে রুজি করতে পারে না দুই হাজার টাকা, তো আমারে কি লাগে এত কষ্ট করছে? আমি আইছি বালা কাজের লাগে, সেটা আমারে কি কাজ দিছে বোতল টোকায়। আমি আমারে কইছে ইয়ো রেস্টুরেন্টের ভেতরে কাম দিব, রেস্টুরেন্টের ভেতরে কাম না দিছে বোতল টোকামু। এটা বাংলাদেশের মানুষ দেখলে কি কইব? রোদের ভিতরে কাজ করে আমার সুন্দর চেহারাটা নষ্ট হয়েছে, পরে দেশে যাইলে মা কইব কি যে চেহারাটা নষ্ট করে নিলে রোদের ভিতরে কাম করে আমি কিতা কমন, দালাল দালালের তো কিছু কইতে পারতাছি না। চারটা লাখ টাকা দেশে দেশ থেকে আইছি।
নতুন লোকটারে জানলাম, কফিলের একটা ফোন দিয়ে জানাই দিই যে লোকটারে কাজে লাগাই দিছি।
সালাম আলাইকুম হাবিবি,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেবল হাল
আলহামদুলিল্লাহ أنا كويس. كيف أنت؟ تمام؟
হাবিবি? আনা আবগা জীব জদিদ নফর শিলু ফেন ইনতা তাল হিনা মালাব انت سوا سوا انا قرقر بعدين شوفوا كيف شغل. طيب يلا تعال سورة سورة انا موجود هنا.
آه تمام حبيبي، أنا خمسة دقائق إن شاء الله يجي دحين إن شاء الله أنا يجي قريب. يلا مع السلامة.
السلام عليكم،
عليكم السلام. كيف الحال؟
كيف الحال؟
الحمد لله. كيف أنت؟
الحمد لله الحمد لله. تعال يا حبيبي شوف، تعال هنا شوف.
فين عمل أنت؟ تعال يلا روح. كيف عمل أنت؟ هذا تمام؟ هو ممكن شغل مظبوط لا كيف؟
لا لا هو جاي يجي انت شوف اول وكيف. اوه ان شاء الله وانا معلومة شغل زيادة.
تمام يلا.
حبيبي شوف نفر هذا جديد.
ما شاء الله تبارك الله، هو اليوم أول مرة شغل، هو شغل مرة مظبوط والله، قسم بالله بنغالي مية في المية، بنغالي نفر مرة مظبوط، شغل مرة مية مية. أنا مرة مرة حب هذا بنغالي والله.
আদি তোমার কফিল আসছে, ওনার সাথে পরিচয় করায় দেয়, এদিকে আসো। আরে এটা তো তোমার কফিল, সালাম দাও ওনারে।
আসসালামু আলাইকুম।
عليكم السلام ورحمة الله، كيف الحال؟ تمام حبيبي. هو جديد نفر ممكن ما يعرف أنا كلام، أنت كلام هو كيف؟ تمام.
জিজ্ঞাসা কেমন আছো তুমি?
ও আমি ভালো আছি, ভালো আছি।
আলহামদুলিল্লাহ। কই
هو هو مقصود هذا شغل؟
কাজ কি তোমার ভালো লাগতাছে?
হ্যাঁ, কাম ভালো লাগতেছে।
আইয়ো ওয়াকালাম মিয়া মিয়া।
الحمد لله ما شاء الله والله مرة مية مية خلص.
তুমি এখন কাজ করতে দাও, কপিলের কাছে তোমাকে আমি বিকালে নিয়ে বা রাত্রে নিয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা,
যাও।
আরে আমার কফিল তো ভালো আছে। প্রথম দিন আইছি হাদিয়া দি দিছে, আর বাইরের দিন কাম করলে জানি কিরকম। আর শালা দালাল বালা না, দালালের কাছে এতদিন আসিলাম, আমাকে দালাল একটা টিয়া দিল না। আজকে প্রথম কামের ভিতরে আইছি, মোদিরটা বালা রে, মোদিরটা বালা। আমার কপাল বালা, প্রথম কফিলটা ভালো পড়ছে, কিন্তু শালার দালাল চার লাখ টাকা আইছি, তোরে শালা ভাই যাই দেখ কালাম।